আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের 16তম লেসনের vocabulary সমূহ। Minna no Nihongo বইয়ের প্রত্যেকটি লেসনের ভোকাবুলারিগুলো খুবই গুরুত্বপূর্ণ যারা মাত্র জাপান ল্যাঙ্গুয়েজ শিখতেছেন। সুতরাং বন্ধুরা, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের সর্বপ্রথম ভোকাবুলারিটি হচ্ছে নরিমাস। নরিমাস, নরিমাস মানে চড়া, কোনো বাসে চড়া, ট্রেনে চড়া, সেটি হচ্ছে নরিমাস। দেনশা নি নরিমাস, দেনশা নি নরিমাস মানে হচ্ছে কি ট্রেনে চড়ি, কোনো কিছুতে চড়া। দেনশা নি নরিমাস, বাসু নি নরিমাস মানে বাসে চড়া, দেনশাতে বা ট্রেনে চড়া, দেনশা অর্থ ট্রেন। ওরিমাস, ওরিমাস মানে হচ্ছে নামা, মানে কোনো বাসে আমরা চড়তেছি, বাস থেকে নামা বা ট্রেন থেকে নামা। বাসু ও ওরিমাস, বাসু ও ওরিমাস মানে হচ্ছে বাস থেকে নামি বা বাস থেকে নামবো। নরিকায়েমাস, নরিকায়েমাস মানে হচ্ছে লাইন বদলানো বা লাইন পরিবর্তন করা। এটি কেমন? এটি হচ্ছে যে ধরুন আমরা যাচ্ছি উত্তরা থেকে মতিঝিল, তো আমরা ফার্ম গেটে এসে বাস চেঞ্জ করলাম, তো সেটি হচ্ছে কি নরিকায়েমাস। শিনজুকু দে দেনশা ও নরিকায়েমাস মানে হচ্ছে কি শিনজুকুতে ট্রেন বদলাই বা বদলাবো। শিনজুকু দে দেনশা ও নরিকায়েমাস। আবিমাস, আবিমাস মানে হচ্ছে কি গায়ে ঢালা। এটা হচ্ছে মূলত ঢালা কি, এটা হচ্ছে কি গোসল করা, শাওয়ার নেওয়া, টেক এ শাওয়ার। আবিমাস, শাওয়া ও আবিমাস মানে গোসল করি। মাই আসা শাওয়া ও আবিমাস, প্রত্যেক দিন সকালে গোসল করি। শাওয়া ও আবিমাস। ইরেমাস, ইরেমাস মানে হচ্ছে কি রাখা, কোনো কিছু কোনো কিছুর ভিতরে রাখা, পুট ইন বা ইনসার্ট। কপ্পুনি মিজু ও ইরেমাস মানে কি গ্লাসে পানি ঢালি। ইরেমাস মানে কি পুট ইন, ভেতরে রাখা বা ঢালা। এটি হচ্ছে কি কপ্পুনি মিজু ও ইরেমাস।
দাসিমাস, দাসিমাস মানে হচ্ছে কি বের করা। দাসিমাস বের করা। কাবানকারা হন ও দাসিমাস, কাবানকারা হন ও দাসিমাস, ব্যাগ থেকে বই বের করি। হাইরিমাস, হাইরিমাস মানে হচ্ছে প্রবেশ করা, ইন্টার। হাইরিমাস। হেয়ানি হাইরিমাস, হেয়ানি হাইরিমাস মানে হচ্ছে কি ঘরে প্রবেশ করি বা ঘরে প্রবেশ করব। হেয়ানি হাইরিমাস। দেমাস, দেমাস অর্থ বের হওয়া, লিভ। দেমাস। গাক্কো ও দেমাস, গাক্কো ও দেমাস মানে কি স্কুল থেকে বের হই। গাক্কো ও দেমাস। ইয়ামেমাস, ইয়ামেমাস মানে হচ্ছে কি ত্যাগ করা। ইয়ামেমাস। কাইসা ও ইয়ামেমাস মানে কোম্পানির চাকরি ছেড়ে দিছি বা কোম্পানির চাকরি ছেড়ে দেব। ইয়ামেমাস মানে হচ্ছে ত্যাগ করা। ওশিমাস, ওশিমাস মানে হচ্ছে চাপ দেওয়া, পুশ, পুশ মানে চাপ দেওয়া বা প্রেস। ওশিমাস। বাতন ও ওশিমাস মানে বাটন চাপ দিই। ওয়াকাই, ওয়াকাই মানে হচ্ছে ইয়াং বা তরুণ। ওয়াকাই, ওয়াকাই সেন্সেই দেশ বা সেন্সেই ওয়া ওয়াকাই দেশ মানে শিক্ষক তরুণ। নাগাই, নাগাই মানে হচ্ছে লম্বা। নাগাই, নাগাই মানে লম্বা। নাগাই মিচি দেশ মানে লম্বা রাস্তা। নাগাই মিচি দেশ লম্বা রাস্তা। মিজিকাই, মিজিকাই মানে হচ্ছে শর্ট বা ছোট। মিজিকাই, মিজিকাই টেস্টো দেশ মানে ছোট টেস্ট। আকারুই, আকারুই মানে হচ্ছে উজ্জ্বল, ব্রাইট। আকারুই উজ্জ্বল। আকারুই হেয়া দেশ উজ্জ্বল রুম মানে রুমটি অনেক জাঁকজমকপূর্ণ, উজ্জ্বল এবং আলোকিত, সেটি হচ্ছে আকারুই, আকারুই হেয়া দেশ। কুরাই, কুরাই মানে হচ্ছে অন্ধকার বা ডার্ক। কুরাই। ইয়োরু ওয়া কুরাই দেশ মানে হচ্ছে কি রাতে অন্ধকার থাকে বা রাতে অন্ধকার হয়। কুরাই মানে হচ্ছে অন্ধকার। সেগা তাকাই, সেগা তাকাই মানে হচ্ছে লম্বা। তো এই শব্দটি ব্যবহার করা হয় শুধুমাত্র মানুষের লম্বার ক্ষেত্রে, মানুষের উচ্চতার ক্ষেত্রে। টল, সেগা তাকাই।
কারে ওয়া সেগা তাকাই দেশ। কারে, কারে মানে হচ্ছে কি সে বা বয়ফ্রেন্ড। কারে, কারে ওয়া সেগা তাকাই দেশ মানে সে লম্বা। কারাদা, কারাদা মানে হচ্ছে বডি বা শরীর। কারাদা, কারাদা গা সুকারে মাস্তা মানে শরীর ক্লান্ত। সুকারে মাস মানে ক্লান্ত। আতামা, আতামা মানে হচ্ছে মাথা। আতামা মাথা। আতামা গা ইতাই দেশ মানে কি মাথা ব্যথা করছে। আতামা গা ইতাই দেশ। কামি, কামি মানে হচ্ছে চুল। কামি মানুষের চুল। কামি, কামি গা নাগাই দেশ মানে চুল লম্বা। কামি গা নাগাই দেশ চুল লম্বা। নাগাই মানে কি লম্বা। কাও, কাও মানে হচ্ছে মুখ, ফেস। কাও, কাও গা কিরেই দেশ মানে হচ্ছে কি ফেস বা মুখ সুন্দর, ফেস সুন্দর। কিভাবে হবে? কাও গা কিরেই দেশ। বন্ধুরা, এর পরের শব্দটি হচ্ছে মে। মেয়ে মানে হচ্ছে চোখ, মানুষের চোখ, যে কোনো কিছুর প্রাণীর চোখ। মে, মে গা ও কি দেশ বড় চোখ। মেগা চিসাই দেশ ছোট চোখ, স্মল। মেগা ও কি দেশ বড় চোখ। মিমি, মিমি মানে হচ্ছে কান, ইয়ার। মিমি, মিমি দে ওতো ও কিকি মাছ মানে কান দিয়ে শব্দ শুনি বা কানে শব্দ শুনি। মিমি দে ওতো ও কিকি মাছ। ওতো মানে কি সাউন্ড, শব্দ। আর কিকি মাছ, কিকি মাছ মানে কি শোনা, লিসেন। কুচি, কুচি মানে হচ্ছে মুখ। কুচি মানে মুখ। কুচি দে তাবে মাছ, মুখ দিয়ে খাই, মুখ দিয়ে খাই। কুচি দে তাবে মাছ। বন্ধুরা, আমরা আগেই শিখেছি তাবে মাছ মানে খাওয়া, আর কুচি দে তাবে মাছ মানে মুখ দিয়ে খাই। হা, হা মানে হচ্ছে দাঁত। হা, হা মানে দাঁত। হা ও মিগাকি মাছ, হা ও মিগাকি মাছ মানে হচ্ছে দাঁত মাজি বা ব্রাশ করি। মিগাকি মাছ মানে হচ্ছে ব্রাশ করা, দাঁত মাজা।
ওনাকা, ওনাকা মানে হচ্ছে পেট, স্টোমাক। ওনাকা, ওনাকা গা চুকি মাস্তা, ওনাকা গা চুকি মাস্তা মানে হচ্ছে কি ক্ষুধা লেগেছে বা পেট খালি হয়ে গেছে। ওনাকা গা চুকি মাস্তা, চুকি মাস্তা মানে হচ্ছে ক্ষুধা লাগা। আশি, আশি মানে হচ্ছে পা, লেগ, ফুট। আশি, আশি গা ইতাই দেশ মানে পা ব্যথা করছে। বন্ধুরা ইতাই, ইতাই মানে হচ্ছে ব্যথা করা। আশি গা ইতাই দেশ। সাবিসু, সাবিসু মানে হচ্ছে সার্ভিস, সার্ভিস। সাবিসু সার্ভিস। ই সাবিসু দেশতা মানে ভালো সার্ভিস ছিল। আমরা কোথাও খেতে গিয়েছি, কোনো রেস্টুরেন্টে খেতে গিয়েছি, তাদের সার্ভিস খুব ভালো ছিল, সেটাকে কিভাবে বলবো? ই সাবিসু দেশতা মানে ভালো সার্ভিস ছিল। জু গিং গু, জু গিং গু মানে হচ্ছে জগিং, জগিং করা বা হালকা দৌড়া, সকালে ব্যায়াম করা। জগিং গো, মাইনিচি জগিং গো ও শিমাস, প্রতিদিন জগিং করি বা প্রতিদিন দৌড়াই। শাওয়া, শাওয়া, শাওয়া মানে হচ্ছে শাওয়ার বা গোসল। শাওয়া, শাওয়া ও আবিমাস্তা মানে শাওয়ার নিয়েছি বা গোসল করেছি। শাওয়া ও আবিমাস্তা। মিদোরি, মিদোরি মানে হচ্ছে সবুজ। মিদোরি, মিদোরি মানে হচ্ছে সবুজ, গ্রিন। কোয়েন ওয়া মিদোরি গা ওই দেশ মানে পার্কে অনেক সবুজ আছে, সবুজ শ্যামল গাছ আছে আর কি। কোয়েন ওয়া মিদোরি গা ওই দেশ মানে পার্কে অনেক সবুজ আছে বা সবুজ শ্যামল অনেক বেশি আছে। ওতেরা, ওতেরা মানে হচ্ছে মন্দির, টেম্পল। ওতেরা। কিয়োতো নি ওতেরা গা আরিমাস, কিয়োতোতে মন্দির আছে। ওতেরা। বন্ধুরা, যেই কোনো সম্মান সূচকভাবে কোনো কিছুকে আমরা যদি প্রকাশ করতে যাই সেই শব্দের পূর্বে ও থাকে। আমি ইতিপূর্বে বেশ কয়েকটি লেসনে এই কথাটা বলেছি, আজকে আরও একবার বলে দিলাম। ও তেরা, শুধুমাত্র তেরা মানে হচ্ছে মন্দির, এটাকে সম্মান করে বোঝানোর জন্য ও ব্যবহার করা হয়েছে। ও তেরা। জিনজা, জিনজা মানে হচ্ছে শিন্তো মন্দির। জিনজা, নিহন জিনজা নি ইকিমাস, জাপানের শিন্তো মন্দিরে যায়। রিউ গাকুসেই মানে হচ্ছে ফরেন স্টুডেন্ট বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, বিদেশি ছাত্র।
ওয়াতাশি ওয়া রিউগাকুসেই দেশ। বন্ধুরা, আমরা যদি বাংলাদেশ থেকে জাপানে যাই সেক্ষেত্রে আমরা হব জাপানের জন্য রিউগাকুসেই, মানে আমরা বিদেশি ছাত্র। বান, বান মানে হচ্ছে রাত বা নাইট। বান, বান নি বেনকিউ শিমাস মানে রাতে পড়াশোনা করি। বান নি বেনকিউ শিমাস, রাতে পড়াশোনা করি। দোয়াত্তে, দোয়াত্তে মানে হচ্ছে কিভাবে, হাও। দোয়াত্তে, দোয়াত্তে ইকিমাসকা কিভাবে যাবেন, মানে কি দিয়ে যাবেন, কি করে যাবেন, এটা হচ্ছে দোয়াত্তে, কিভাবে যাবেন। দোয়াত্তে ইকিমাসকা কিভাবে যাবেন। দোনো, দোনো মানে হচ্ছে কোনটা। ধরুন আপনার সামনে দুই তিনটা প্রোডাক্ট রয়েছে, দুই তিনটা পণ্য রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার কোনটা সেটা জানার জন্য দোনো দিয়ে প্রশ্ন করা হয়। দোনো, দোনো মানে হচ্ছে কোনটা বা হুইচ. দোনো হন গা ই দেশকা, কোন বইটি ভালো। ধরুন না আপনার সামনে কয়েকটি বই রয়েছে, সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড আপনাকে জিজ্ঞাসা করলো দোনো হন গা ই দেশকা, কোন বইটি ভালো। মাজু, মাজু মানে হচ্ছে প্রথমে, মাজু। বন্ধুরা, যারা JLPT এবং নাট দিবেন তারা লিসেনিং এ এই মাজু শব্দটা শুনতে পারেন অনেকবার, যে করিম সর্বপ্রথম কি করেছে বা সে সর্বপ্রথম কি করেছে। এক্স্যাক্টলি করিম হবে না, এখানে যে নামটা তারা উল্লেখ করবে সে সর্বপ্রথম কি করবে, এটার জন্য মাজু, মাজু ব্যবহার করা হয়। মাজু মানে হচ্ছে প্রথমে, ফার্স্ট অফ অল। মাজু তে ও আড়াই মাস মানে প্রথমে হাত ধুয়ে নি, খাওয়ার পূর্বে সর্বপ্রথম আপনারা কি করবেন, মাজু তে ও আড়াই মাস, প্রথমে হাত ধুয়ে নি বা হাত ধুয়ে নিব। সুগিনি, সুগিনি হচ্ছে তারপর, নেক্সট। সুগিনি, সুগিনি গোহান ও তাবে মাস, তারপর খাবো। মাজু তে ও আড়াই মাস, সুগিনি গোহান ও তাবে মাস, প্রথমে হাত ধুয়ে নিব তারপর খাবো। ইয়ে মাদা মাদা দেশ, ইয়ে মাদা মাদা দেশ মানে হচ্ছে, ইয়ে মানে হচ্ছে না, মাদা মাদা দেশ মানে এখনো যথেষ্ট না বা এখনো করি নাই, এই ধরনের শব্দ ব্যবহার করার জন্য এই শব্দটি ব্যবহার করা হয়, ইয়ে মাদা মাদা দেশ। বন্ধুরা, ধরুন আপনাকে কেউ প্রশ্ন করলো নিহনগো ওয়া জৌজু দেশকা, মানে আপনি জাপানিজ ভাষায় কি দক্ষ?
তো আপনি যদি বলেন যে না, এখনো আমি দক্ষ না, এখনো দক্ষ হই নাই বা এখনো যথেষ্ট না, তো তখন আপনার উত্তর হবে ইয়ে মাদা মাদা দেশ, মানে না, এখনো যথেষ্ট না। কাশু কাদো, কাশু কাদো মানে হচ্ছে এটিএম কার্ড বা ক্যাশ কার্ড। ক্যাশু কাদো ও ইরেমাস, এটিএম কার্ড ঢুকাই বা ঢুকাবো। আনশৌ বাঙ্গো, আনশৌ বাঙ্গো মানে হচ্ছে পাসওয়ার্ড, পিন। আনশো বাঙ্গো, আনশো বাঙ্গো ও ওশিমাস, পাসওয়ার্ড চাপি। ওশিমাস মানে কি পুশ করা। আনশু বাঙ্গো ও ওশিমাস, পাসওয়ার্ড চাপি। কিনগাক্কু, কিনগাক্কু মানে হচ্ছে টাকার পরিমাণ, অ্যামাউন্ট অফ মানি। কিনগাক্কু, কিনগাক্কু ও ইরেমাস, টাকার পরিমাণ লিখি, টাকার পরিমাণ চাপি, কত টাকা আমি এটিএম থেকে উঠাবো সেটার জন্য ইরেমাস ব্যবহার করা হয়েছে। কিনগাকু ও ইরেমাস, টাকার পরিমাণ চাপি। কাকুনিন, কাকুনিন মানে হচ্ছে নিশ্চিত করা, কনফার্মেশন। কাকুনিন, কাকুনিন বোতান ও ওশিমাস মানে নিশ্চয়তার বা নিশ্চিত করার বাটনটি চাপি। কাকুনিন বা নিশ্চিত করা। বোতান মানে হচ্ছে বোতাম। বোতান ও ওশিতে কুদাসাই, বোতাম চাপুন। বোতান ও ওশিতে কুদাসাই, বোতাম চাপুন।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।